আজকে একটাই ইয়ে আমরা শুভনন্দন অভিনন্দন জানালাম ফুল দিয়ে, যে তারা মুখ্যমন্ত্রীর এই ভাতা ভিক্ষা ভর্তুকিতে সাড়া দেয়নি। তারা বাড়ির লোককে ছেড়ে তারা আজকে কাজের জন্য ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিক হিসাবে যাচ্ছে। আমরা তাদেরকে আজকে অভিনন্দন শুভনন্দন জানালাম।
মুখ্যমন্ত্রীর শ্রমশ্রী প্রকল্পে সাড়া না দিয়ে কাজের জন্য ভিন রাজ্যে পাড়ি দিচ্ছেন পুরুলিয়ার পরিযায়ী শ্রমিকরা। শুক্রবার পুরুলিয়া স্টেশনে তাদেরকে গোলাপ ফুল দিয়ে অভিনন্দন জানালেন বিজেপি নেতা গৌতম রায়। সম্প্রতি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিযায়ী শ্রমিকদের এই রাজ্যে ফিরে আসার জন্য আহ্বান জানিয়েছেন এবং তাদের জন্য পাঁচ হাজার টাকা ভাতা ঘোষণা করেছেন। কিন্তু মুখ্যমন্ত্রীর সেই ঘোষণাতেও মন ভিজল না পরিযায়ী শ্রমিকদের। শুক্রবার পুরুলিয়া স্টেশনে এক অন্য চিত্র দেখা গেল। ভিন রাজ্য থেকে ফিরে আসা তো দূরের কথা, ভিন রাজ্যে কাজের জন্য পাড়ি দিতে পুরুলিয়া স্টেশনে পরিযায়ী শ্রমিকদের উপচে পড়া ভিড় দেখা গেল। শ্রমিকদের দাবি, এ রাজ্যে কাজ নেই, তাই ভিন রাজ্যে তারা পাড়ি দিচ্ছেন। অন্য রাজ্যে কাজ করলে সেখানে তারা কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা রোজগার করে প্রতি মাসে। রাজ্য সরকারের পাঁচ হাজার টাকা ভাতায় কি করে সংসার চলবে? রাজ্য সরকারের এই প্রকল্পকে প্রত্যাখ্যান করে ভিন রাজ্যে পাড়ি দেওয়ার জন্য পরিযায়ী শ্রমিকদেরকে গোলাপ ফুল দিয়ে সংবর্ধনা জানালেন বিজেপি নেতা গৌতম রায়। তিনি পুরুলিয়া স্টেশনে উপস্থিত হয়ে শ্রমিকদের হাতে গোলাপ ফুল তুলে দেন। আর এভাবেই রাজ্যে কর্মসংস্থান না থাকায় অভিনব প্রতিবাদ জানালেন তিনি।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয় Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two.
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র পঁয়ত্রিশ বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান K D M College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, R M P, D I A S M, D M L T, E C G, X ray, D B S M bio, D P T, C M S E D, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন nine nine three three eight three five nine seven five এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
আপনারা দেখছেন কাতারে কাতারে যুব সমাজ, পুরুলিয়ায় কাজ নেই, চেন্নাই, তামিলনাড়ু বিভিন্ন জায়গায় তারা কাজ করবার জন্য যাচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রীর পঙ্গশ্রী ভাতাতে এরা কেউ সাড়া দেয়নি। এরা সবাই তাই আজকে চেন্নাইয়ের টিকিটের লাইনে দাঁড়িয়ে আছে হাজার হাজার লোক, প্রায় দু হাজার যুব সমাজ আজকে চেন্নাই যাচ্ছে। আজকে একটাই ইয়ে আমরা শুভনন্দন অভিনন্দন জানালাম ফুল দিয়ে, যে তারা মুখ্যমন্ত্রীর এই ভাতা ভিক্ষা ভর্তুকিতে সাড়া দেয়নি, তারা বাড়ির লোককে ছেড়ে তারা আজকে কাজের জন্য ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিক হিসাবে যাচ্ছে। আমরা তাদেরকে আজকে অভিনন্দন শুভনন্দন জানালাম আর মাননীয় মুখ্যমন্ত্রীকে দৃষ্টি আকর্ষণ করলাম যে পুরুলিয়ায় এই যুব সমাজদের জন্য কাজের ব্যবস্থা করুন। ভোটের সময় ভোট খুঁজতে আসবেন আর বড় বড় লেকচার দিবেন, আর এইখানে কলকারখানা হবে না, এইখানে যুব সমাজকে বাইরে কাজ করবার জন্য চেন্নাই যেতে হবে। তার আজকে প্রতিবাদ আমরা ফুল দিয়ে করে গেলাম। পরবর্তীকালে যুব সমাজকে দিয়ে আমরা কিন্তু রাস্তায় নামবো। আপনার কেউ শ্রমশ্রী পঙ্গুশ্রী ভাতা পুরুলিয়ার যুব সমাজ প্রত্যাখ্যান করেছে, লাত মেরেছে, কেউ নেয়নি। আজকে এই লাইনেই তার প্রমাণ।
কোথায় যাবে? হ্যাঁ, কোথায় যাবে?
অন্ধ্রপ্রদেশ।
অন্ধ্রপ্রদেশ। কি কিসের জন্য?
কাজের জন্য।
আর এখানে কাজ নেই নাকি?
না, কাজ নেই।
হুম, ঠিক আছে।
যাচ্ছে কেন এখানে কাজ নেই?
আর দেখুন, ওখানে আমাদের পুরুলিয়ার যা লেবার বেতন, ওখানে তার থেকে অনেক বেশি।
বেশি বেতন, সঠিক বেতন পাচ্ছেন না আপনারা, তার জন্য যেতে হচ্ছে।
হ্যাঁ, না, সঠিক বেতন। হ্যাঁ,
পরিবারে কে কে রয়েছে আপনার?
বাড়ির সবাই যারা আছে, বউ, ছেলে, ভাই, বোন।
তো তাদের তাদেরকে ছেড়ে তো যেতে কষ্ট হয়,
কষ্ট তো সবাই হয়, কোনটাই কষ্ট হয় না।
তার মধ্যেও যেতে হচ্ছে।
হ্যাঁ,
তারা এখানে
এখানে কাজ চাই।
কাজ আর সঠিক বেতন চাইছেন।
হ্যাঁ, কমল মাহাতো, কমল মাহাতো হুড়া।
কি নাম আপনার? হ্যাঁ, বলছি দাদা, কোথায় যাবেন?
চেন্নাই।
চেন্নাই যাচ্ছেন, তো কেন যেতে হচ্ছে চেন্নাই?
চেন্নাই কাজের জন্য।
কেন এই রাজ্যে কাজ নেই?
কাজ নেই তো, পাওয়া যাচ্ছে না।
পাওয়া যাচ্ছে না। কিসের কাজ করেন আপনি?
আপনি আমি ইলেকট্রিশিয়ান।
ইলেকট্রিশিয়ান। তো এখানে তো বলছে প্রচুর কাজ রয়েছে।
কোথায় কাজ? কাজই পাওয়া যাচ্ছে না।
মুখ্য মুখ্যমন্ত্রী ফিরে আসতে বলছেন, বলছে ভাতা দিব পাঁচ হাজার করে, ভাতা নেবেন না?
ও ভাতা নিয়ে কী করবো, পেটে পেটের জ্বালায় সংসার চালাতে হবে না, এটাও দেখতে হবে।
সংসার চল পাঁচ হাজার টাকায় সংসার চলবে?
না, পাঁচ হাজার সংসার চলে?
আপনারা এই জেলাতে কি চাইছেন?
এই জায়গাতে কারখানা খুলুক, কারখানা নাই, কারখানা কাজ চাই।
কাজ চাইছেন। কি নাম আপনার?
জগন্নাথ গোপ।
জগন্নাথ।
গোপ।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.